এখনও ধোঁয়া উঠছে এয়ারপোর্টের cargo complex এ, ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে Schedule বিপর্যয়।
আলহামদুলিল্লাহ, আমাদের কোনো প্রবলেম হয় না। আমাদের 1:45-এ ফ্লাইট ইউএস বাংলা।
আমাদের ফ্লাইট হলো 1:55-তে, তো এখন দেখা যাক।
আপাতত কাজ চলছে নবনির্মিত আমদানি টার্মিনালে। শাপলা ছাড়া চাপিয়ে দেয়া কোনো প্রতীক মানবে না NCP, ইসির নিরপেক্ষতা নিয়ে সন্দেহ প্রকাশ হাসনাতের। আইনের বাইরে যাওয়ার সুযোগ নেই বললেন কমিশনার আনোয়ারুল।
আইন এবং বিধি অনুযায়ী আমাদের তালিকায় যেই মার্কাগুলো রয়েছে, যে প্রতীকগুলো রয়েছে, সেগুলোর মধ্যে যে প্রতীকটা চাচ্ছেন সেই প্রতীকটা না থাকার কারণে নির্বাচন কমিশন দিতে পারছে।
বিএনপিকে জুলাই অভ্যুত্থানের বিপরীতে দাঁড় করানোর অপচেষ্টা সফল হবে না, মন্তব্য সালাউদ্দিনের। সনদ স্বাক্ষরের দিন বিশৃঙ্খলার জন্য ফ্যাসিবাদীদের দোষারোপ। সমালোচনার পরও জুলাই সনদে শীর্ষ দলগুলোর স্বাক্ষরকে ইতিবাচক হিসেবে দেখছেন বিশেষজ্ঞরা। রাজনৈতিক সদিচ্ছার অভাবে আবারও স্বৈরাচার সৃষ্টির শঙ্কা।
সব রীতিনীতির বিপক্ষে গিয়ে যদি একটা আমরা উদ্ভট আইন ব্যবস্থা বা রাজনৈতিক ব্যবস্থা করি, তাহলে এর তো খেসারত আমাদের আরও 20-25 বছর ধরে দিতে হবে।
যদি এটা গণপরিষদের মতো বা সাময়িক গণপরিষদের মতো একটা ভূমিকা পালন করে এই জিনিসগুলোকে সে অ্যাকসেপ্ট করে নেয়, তাহলে ভবিষ্যতে কোর্টে এটাকে চ্যালেঞ্জ করা will become extremely difficult.
সচিবালয় অভিমুখে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের প্রতীকী ভুখা মিছিল, 5% বাড়ি ভাড়া বৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাখ্যান। সহপাঠীকে ধর্ষণের প্রতিবাদে মিরপুরে বিইউপি শিক্ষার্থীদের বিক্ষোভ, জড়িতদের দ্রুত গ্রেফতার করে শাস্তি নিশ্চিতের দাবি।